সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশন নির্বাচন কমিশন সচিবালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে যোগ্যতাসম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হইতে আবেদনপত্র আহ্বান করা যাইতেছে। আবেদন করিতে ইচ্ছুক প্রার্থীগণ এই ঠিকানায় এই ওয়েবসাইটে প্রবেশ করিয়া আবেদনপত্র পূরণ করিতে পারিবেন। নিয়োগ বিজ্ঞপ্তিতে ১ নম্বর পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ১৩, পদের সংখ্যা হচ্ছে ১টি, বয়স সীমা হচ্ছে ৩০-এর মধ্যে। কোনো প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিষয়ে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি লাভ করিতে হইবে। প্রার্থীগণকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসম্পন্ন হইতে হবে। ২ নম্বর হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ১৩, পদের সংখ্যা হচ্ছে ৫টি, বয়সসীমা হচ্ছে ৩০-এর মধ্যে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার সম্পর্কে দক্ষতা থাকতে হবে। ৩ নম্বর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ১৩, পদের সংখ্যা হচ্ছে ১টি, বয়স ৩০-এর মধ্যে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হইতে হবে। এরপর হচ্ছে ৪ নম্বর ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, গ্রেড হচ্ছে ১৪, পদের সংখ্যা হচ্ছে ২টি, বয়স হচ্ছে ৩০-এর মধ্যে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে bachelor of physical education certificate থাকতে হবে। এরপরে হচ্ছে ৫ নম্বর উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে ১৪, পদের সংখ্যা হচ্ছে ২১, বয়সসীমা হচ্ছে ৩০-এর মধ্যে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি পাশ হইতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হইতে হবে। এরপর হচ্ছে ৬ নম্বর স্টোর কিপার, গ্রেড হচ্ছে ১৪, পদের সংখ্যা হচ্ছে 14টি, বয়সসীমা 30। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে হিসাব সহকারী, গ্রেড হচ্ছে 14, পদের সংখ্যা হচ্ছে 13টি, বয়সসীমা হচ্ছে 30। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি লাগবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হইতে হবে। এরপর হচ্ছে 8 নম্বর চিকিৎসা সহকারী, গ্রেড হচ্ছে 16, পদের সংখ্যা 2টি, বয়সসীমা 30। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে medical assistant training school course certificate থাকতে হবে। এরপর হচ্ছে 9 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, পদের সংখ্যা হচ্ছে 167টি, বয়স সীমা হচ্ছে 30। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হইতে হবে এবং এমএস ওয়ার্ডে অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিস সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হইব। তারপরে প্রার্থীকে অবশ্যই কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 20 এবং ইংরেজিতে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতিসম্পন্ন হইতে হবে। এরপর হচ্ছে 10 নম্বর, গ্রেড হচ্ছে 16, পদের সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন লোকদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে ডেসপাস রাইডার, গ্রেড হচ্ছে 17, পদসংখ্যা হচ্ছে 2, বয়সীমা হচ্ছে 30। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। এরপর হচ্ছে 12, রেস্ট হাউস কেয়ারটেকার, গ্রেড হচ্ছে 20, পদের সংখ্যা হচ্ছে 1টি, বয়সীমা 30। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। এরপর হচ্ছে 13 নম্বর অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, পদের সংখ্যা হচ্ছে 122টি, 18, বয়স সীমা হচ্ছে 18 থেকে 30। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। এরপর হচ্ছে 14 নম্বর নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে 20, পদের সংখ্যা হচ্ছে 5টি। এরপরে বয়সসীমা হচ্ছে 30। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। এরপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড হচ্ছে 20, পদের সংখ্যা হচ্ছে 10, বয়স হচ্ছে 30। 30-এর মধ্যে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। এই হচ্ছে পদ এবং যোগ্যতা। এরপর হচ্ছে আবেদন ফরম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তগুলো অবশ্যই পূরণ করিতে হইবে। 31শে অক্টোবর 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হইতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধী বা মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপরে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করিতে হইবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান, কোটা পরিবর্তন বিধিবিধান এবং কোটা অনুসরণ করা হইবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দান শুরুর তারিখ ও সময় হচ্ছে 1 অক্টোবর 2024 পূর্বাহ্ন। এরপরে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 31শে অক্টোবর 2024 অপরাহ্ন 5টা পর্যন্ত। এরপর উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি বাবদ নির্ধারিত অর্থ জমা দিতে পারিবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর, তারপরে সনদ, তারপরে এই জায়গার মধ্যে দেওয়া আছে স্পষ্ট রঙিন ছবি, সাইজ দেওয়া আছে, স্ক্যান করে এটি জমা দিতে হবে। তারপরে অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত বা তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হইবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হইবেন। এরপরে কি করতে হবে? প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন কপি প্রিন্টপূর্বক পরীক্ষা সংক্রান্ত যেই কোনো প্রয়োজনে ব্যবহারের নিমিত্তে তাকে সংরক্ষণ করতে হবে। আর বাকি নির্দেশনাগুলো আপনারা দেখে নেবেন। এই ছিল আজকের ভিডিও। এই নিয়োগটি ভালো মতো দেখে নেবেন, এতে সব কিছু দেওয়া আছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা দেখে উপকৃত হবেন।